আজ আমি বলবো কবি ভবানীপ্রসাদ মজুমদারের dugga jaben baperbari। Dugga jaben baperbari, সঙ্গে যাবে কে? লক্ষ্মী সুরো গমসা কেতো কোমর বেঁধেছে, ময়ূর পেঁচা হাঁস ও ইঁদুর ওরাও সাথে যাবে। পাঁচ ছটা দিন তাক দিনা দিন মজা করি খাবে। বললে ওরা ভাল লাগে রোজ একই জিনিস খেতে, বছরে তাই চাই কটা দিন অন্য কিছু পেতে। হলেও ভঙ্গ ওদেশ বঙ্গ, দারুণ রঙ্গ ভাড়া, চাপরোল ফ্রাই চাউ মুখলাই সাত কি পাগল করা। Chicken mutton biryani how funny how lovely, kofta kebab korma pulao phuchka আলু কাবলি, বোঁদে গজা গজিয়া আর সর ভাজা সরপড়িয়া, রসগোল্লা পান্তুয়ারাও আছে হৃদয় জড়িয়া। পায়েস খাবো আয়েস করে, মিহিদানা চমচম দই দানাদার দর বেশ বেশ খাবো সবাই কম কম। দুর্গা দেবী বলি পেটুক সপাক তোদের মন্দ, তাই এবারে আমার সাথে যাওয়া তোদের বন্ধ। শুনেই জোরে কাঁদতে থাকে ময়ূর পেঁচা হাঁস, চোখে জলে নাকে জলে শখ করে হাঁসফাঁস। মা বললেন যাবি যাবি, থামা কান্না সুরে চেঁচায় সবাই। Thank you mom, hip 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 hurray. নমস্কার।